Rishika family ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা নয়, আমাদের সাথে আরও অনেকে যাবে একটা জায়গায়। আমরাও নতুন যাচ্ছি, তোমাদেরও নতুন জায়গাটা দেখাবো, কিন্তু খুবই মজার জায়গা। এখনই আর সব কিছু বলবো না, সেইখানে গিয়েই দেখাবো। এটা অনেকে কমেন্ট করেছিল এই ভিডিওটা করার জন্য, সেটাই আজকে চেষ্টা করছি, গিয়ে দেখি কতদূর কি পারি। তো চলো আমরাও যাব, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব। আর আজকে যাবে অনেকে, গিয়েই দেখাবো।
আনন্দ আর আনন্দ, আনন্দ আর আনন্দ,
তো চলো যাওয়া যাক, আমরা একদম তো রেডি, সবকিছু গুছিয়ে নিয়েছি গাড়িতে, আরো যাবে।
কোনো সময় নাই নিরানন্দ।
তো চলো যাওয়া যাক। আর আমার যে ম্যাডাম ঘুমিয়েছিল, ওকে স্নান টান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঠেলা দাও, ঠেলা দাও, টাটা, বাই বাই। বলো তুমি এই যে কেক নেওয়া হয়েছে, কেন নেওয়া হয়েছে সবকিছু তো গিয়েই বলবো বললাম। এই দেখো কেক নিয়েছি, তো চলো যাওয়া যাক। যাচ্ছি বলবো কেন?
না না, এই ঘাটের জন্য সবজি নিয়ে আসলাম,
কি কি কুমড়ো, দুই পোদা কুমড়ো,
কুমড়ো, বেগুন, ডাঁটা, লঙ্কা,
পুঁই শাক ছিল না,
পুষের নাই।
এই ডাটা ভালো।
চিনি কোথায়?
চিনি এই যে
আজকে চিনি সবাইকে তোমার চিনি, হ্যাঁ হ্যাঁ এই চিনি এসছে।
আজকে চিনি আনতে ভুলে গেছি, মানে কিন্তু এই চিনি এসছে এখান থেকে একটু কেটে।
আর কার জন্মদিন আজকে? চিনির নাকি?
না না দেখাচ্ছি, চলো ধর।
আজকে চিনির জন্মদিন আজকে?
খাল পাড়ে পড়েছিল, দুটোই নিয়ে এসলাম।
নামো নামো, চিনি কে নামাও,
কাঁঠাল বাগানে কাঁঠাল খাইছিল।
হ্যাঁ খালি পেয়েছে কিন্তু।
নামা, ধরো ধরো।
নামা সব নামা,
ইয়া
সঞ্জিত নামা এগুলো।
এই যে কতগুলো
এই
যাবে তুমি কোলে? যাবে কোলে যাবে?
এই জায়গাতে অনেক পুকুর দেখ, আরো দুটি দেখ।
দাঁত দাঁত দেখাচ্ছে, দাঁত দেখা তো, দাঁত দেখা তো, ঠিক দাও, দাদা ঠিক দিচ্ছে চিনি, ঠিক দাও, ঠিক বলো। আছে। আর কোথায় এসেছি সেটা তো বলাই হলো না।
দেখি পুকুর আছে অনেক,
এসছি হচ্ছে আমার দাদার এক, মানে সায়ন দাদা, সঞ্জিত দাদা, ওদের এক বন্ধু বাড়ি। অনেকদিন থেকে বলছিল এখানে মাছ ধরার কথা, তো আজকে চলে এসেছি। দেখো পুকুরের পর পুকুর, একটা একটা একটা। দাদা বলেছে যেখান যেখান দিয়ে ইচ্ছে মাছ ধর, যে যেই পুকুর থেকে ধরবি ধর।
প্রচুর পুকুর জায়গাটা।
আর আমরা এখানে রান্না বান্নাও করবো, সবকিছু নিয়ে আসা হয়েছে, ওই জন্য বললাম। আর দাদার কালকে জন্মদিন ছিল, মানে দাদার নাম সুদীপ, ওই দাদার জন্মদিন ছিল কালকে, তার জন্য কালকে তার আসিনি, আজকে এসেছি, তার জন্য একটা কেক নিয়ে এসেছি, ওর জন্য একটা কেক কাটা হবে, তাই তো? সবাই মিলে এনেছি এটা, সবার আমাদের সবার পক্ষ থেকে ওর জন্য একটা ছোট্ট সারপ্রাইজ। ও এখনো দেখেনি,
দেখেছে, ও দেখেছে, ওই সামনে তো নিয়ে আসলো কেকটা অনামিকা।
দেখেছে দেখে তাহলে দেখ সারপ্রাইজটা মাটি করে দিল কিন্তু।
ওরা ওরা রেস করতেছে, রেস।
কি করছে?
না না কেউ দাঁড়ায় নাই তো।
আবার রোদ চলে আসলো রে।
জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর, মানে হাওয়া ঠান্ডাও আছে।
হেবি সুন্দর জায়গা।
আজকে যেমন রোদ পড়েছে, ভেবেছিলাম ভিডিও করবো কি করে জানি না, কিন্তু এখানে ঠান্ডা আছে, পুকুর পাড় যে।
কেমন ওই জায়গাটা কেমন ভালো? হ্যাঁ
মানে এইটুকু তো শুরু করে তুমি কি মাছ সব মাছই আছে।
সব মাছ আছে।
হ্যাঁ, পাঙাশও আছে দু তিনটে আছে, কাতলা মাছ আছে, ব্ল্যাক কাপ আছে।
ইলিশ না? ইলিশ
না, ইলিশ আমাদের এদিকে চাষ হয় না।
আরে এক জায়গা মাহাও, এক জায়গা মাহাও। কি এটা কি মুড়ি নাকি? ঝালমুড়ি। বাহ, এটা আমাকে বাড়ির সামনে আসে দাদা।
ওই গ্লাস মাপি তো দিচ্ছি।
এক গ্লাস দশ টাকা মেবি।
ওই তালা কিছু শাক দেখলে পাগল হয়ে যায়।
খাতে যাবে কি রে ভাই?
আমাকে আপনার ওই মাঠের সাথে আমাকে মানে প্রচুর মানে শাক মাছ প্রচুর ওইদিকে তো সব তুলে তুলে বিক্রি করে দেয়, এদিকে বিক্রি বিক্রি করেন।
সবজি না? এটা বাবু তো সেই কম শাক দিচ্ছে। এই দেখ অসমা শস্য হয়েছে, দেখ কি সুন্দর ফুল পড়ছে।
সময় তো বাদ লাগাইছি জমিতে বেশি
উনি শাক দেয় আছে মানে জলে না মামা ঠাইছে ধরুক, বুঝছাও? কি সুন্দর শাক,
একটাও লাগানি না কিন্তু।
এমনি হয়েছে বলা।
এই কমলি শাকের পিঠে এলে কি সুন্দর লাগে মাছের মাথা দিয়ে। হ্যাঁ, তুমি রান্না পারো? তাই
নাম দেবেন, আমি তুলে দেবেন।
না না,
এটা নামো।
মাছ ধরবো জাল দিয়ে।
জাল জাল এনেছে ওরা।
আইসো দেখেনি। আচ্ছা আমরা সাথে নেই নেই, তুমি একলা নিছাও, সেই রোজ সব আমাকে মাথায় নাকবা না খেয়ে।
ওরে কি রোদ।
জন্ম ধলা কর্মকালা, গলায় গজমতি হার, এই সংসারে পিঠে নেসকার, এর উত্তর চাই।
মানে
পারবি?
ট্রাই করি দেখি
জন্ম নেয় ধলা, তার কর্মতে কালা, তার গলায় গজমতি হার, এই সংসারে পিঠে নেসকার।
তুই নামবি? বেবি অনেক জল ভাই। তাই আমি আমি আসছি।
ওই জন্য তো আমরা নামতে পারছি, অল্প জল হলে নামতাম।
না জল আছে, অনেক জল আছে।
নামতাম, এত জলে নামতে পারবো না।
দেখ দেখ দেখ, কি পাখি? হ্যাঁ
কাক।
কাক না, বাদুর।
বাদুর। এই এত পাখি?
বাদুর।
এই কিরম মাছ আছে মোরে।
আচার ফ্রি দিয়েছে সেটা। খাবো দাও, খাবো দাও। হুম,
খেপলা জাল নিয়ে এসেছি ওনার ব্যাগ সব।
কেমন কেমন? ও আমার থেকে ভালো পারে মাখাতে?
না, তোর পারে না।
তুই তো মাছ
খাওয়াস শুধু মুড়ি খাওয়াস আমাকে।
কি কি মাছ? পুঁটি মাছ। নিয়ে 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 পুঁটি মাছ, পুঁটি মাছ। দেখি দেখি, প্রথম মাছ আমাদের।
না, দাদা যে বলেছিল যে এইটুকুনি থেকে শুরু, এত বড়।
হ্যাঁ, শুরু।
তো এই যে এই যে শুরু
হ্যাঁ, চিনির মাছ এটা।
মা আমরা বাবা ধরতে নেই।
এই
ভাগ্নেরা, বন্ধুরা, আজকে আপনাদের ভালো একটা ভিডিও দিতে চলেছি, মাছ ধরা ভিডিও। দেখতে থাকুন কতটা এনজয় দিতে পারি।
আমরা অনেকটা জল নামতে পারছি না, এই যে আমার ভাগ্নের সব মাছ ধরছে, জামাই ভাগ্নে ওরা ওরা সবাই মিলে মাছ ধরছে।
কি বাজিস কি বাজিস? পুঁটি মাছ দেখি। হ্যাঁ
তিনটে দিস তাহলে কিন্তু কালো হয়ে যাবে।
এটা বাটা আছে।
দেখো
কি
আজকে কি করে পকেটে ফোন করেন না মাছ চেনা টেনি চেনা
ছোট হয়ে গেছে তাই না?
কি মাছ পানি
তাহলে পয়সাটা লাগবে না।
এ সুদীপ, তেলা বসা দেবো, তেলা পোয়া কি মাছ?
সিলভার।
আচ্ছা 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 আচ্ছা, বড় বড় হবে, বড় হবে, আচ্ছা বড় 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 হবে, বড় হবে।
তুমি যাইটুক মানুষ তো বড় তো থাকবে না। এই কি হলো?
গাছটা দাঁড়াই, গাছটা টান দিয়ে উঠে
সে বাটা, সে বাটা মাছ গেলে ওয়ান দে, তুই উড়ে চলে না যাস। ও
হ্যাঁ শিওর। এই ভাই মাছ পাচ্ছে, এই বড় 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 একখানা। এই মুড়ি কোথায় আসলো? বেশি বেশি সাবাস। এই জালি কি বাজিছে?
এটা আছে দাদা, টান টান, এটা আছে দেখ। এ কেরম কথা হয়? আছে বড় মা না উঠলে
এই কাছ থেকে। ওরে বাহ, কেমন কেমন
সুন্দর একটা দৃশ্য। আর মাছ এখনো পড়েনি ঠিকঠাক, তো মাছের অপেক্ষায় আছি, দেখি মাছ আমাদেরকে ধরা দেয় কিনা।
মাছ তো আছে পুকুরে ভাই, কিন্তু পায়ে বাড়তেছে, ঠিক আছে, সবকিছুই আছে,
বাড়তেছে না, সেটা আমি কি করবো? পা যেন কাটে না, শামুক আছে নিচে।
শামুক আছে। এই জল এই বড় বাজছে এখানে মাছ। কি রুই রুই এটা
মানে রাখবো?
গ্লাস কাপ,
গ্লাস কাপ না মিরকে না কি?
মিরকে রাখ দাও, গ্লাস কাপ, হ্যাঁ
গ্লাস কাপই হবে। গ্লাস কাপের বাচ্চা।
দাও দাও দাও, রাখো রাখো রাখো, দেখছি বড়।
কি করবো? কাদা ফেলে
পেয়েছি। কি মাছ, কি মাছ এটা? ইয়েস ইয়েস, বাহ, কি মাছ ভাইরা?
যাই না, কিন্তু মোটা মাছ।
আমেরিকান মাছ।
আমি তো পড়ে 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 পেয়েছি, মাছ পেয়েছি একটা শেষমেশ। ভাই ভাই তুই আয়, তুই আয়। বাহ,
বাও, কি দারুণ মাছটা,
সুন্দর মাছ।
কত মাছ আনলি?
দেখো
দেখো শোনা,
দেখো কত মাছ, কত মাছ।
কি শোনা? এই দেখো মা, মাছ কই? মাছ কোথায়? মাছ কে মাছ ধরেছে? তোমার বাবা মাছ ধরেছে? বাবা মাছ ধরছে? আর মা কি করছে?
কি করে করে।
ও বাবা,
এই দেখ
ওই ওইখানে আমেরিকান রুই দুটো।
এই জানি কামড়াবে। এই এই দেখো, এই দেখো।
এ
এই মাছগুলো বেশ আঠা আঠা, দেখছো? তেল তেল। ডিম হয়েছে দেখো মাছটা, দেখো এই মাছটা পেটে ডিম,
অনেক ডিম।
হুম, ডিম কতটা করে ডিম হয়েছে।
মাছগুলো সাইজও ভালো হয়েছে।
হ্যাঁ
ওই গেছে না।
চিনি কি করছিস তুই?
বলো ফুল পাড়ি, বলো ফুল পাড়ি।
এই দেখো বাড়ি গেছিল।
বাহ, সুন্দর জায়গা।
কেবল যে আষাঢ় মাসের দিন বৃষ্টি নাই তাই বুঝলে, সব শুকনো।
ওই যে উনুনটা ধরাতে পারছি না, পাটকাঠি, এই যে পাটকাঠি ধরিয়ে নিচ্ছি।
ভিজে কাশলে ফুটু বাড়ি, এই গেল সুদেবীর বাড়ি।
দেখি দেখি দেখি, হাওয়া জায়গাটা খুব সুন্দর, কিন্তু হাওয়াতে দেখি কতটা কি করতে পারবো। আমরা রান্না শুরু করে দিয়েছি। এই যে মাছ টাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর এই বড় মাছটা এইটা মশলা দিয়ে আজকে ফ্রাই হবে।
ওই নিচে নিচে যান, এই পাটের নিচে। বয় সিঙ্গারা তো খাই যা। না না না, একটা সিঙ্গারা খাই যা। না দে জোরটা।
আমার বৌমার রোদ্দুর লাগতেছে, হ্যাঁ তো হাওয়া, সেই রোদ্দুরের জন্য
ঘুমটা দিয়ে দিলাম নাকি? কি এটা কি জন্য আমার ও মাথাল,
মাথাল? মাঠে রোদ্দুর লাগে না, এই মাথাল মুড়ি দিয়ে কাজ করে বলে, বুঝলে?
হ্যাঁ,
কাজল আমাকে দুটো কিনে নিয়ে গেছে না,
লাগবে না, তুমি নাও বা তুমি না বসে থাকো,
আমি নিয়ে তাই।
আমাদের রান্নাও তো খুব লেট হয়ে যাচ্ছে, এই জন্য মামা আমাদের জন্য সিঙ্গার আর মিষ্টি নিয়ে আসলো। সবাই একটু টিফিন করে নেবো। নমস্কার নেই দিদা।
না না সবাই নাও।
হ্যাঁ তুমি এটা নাও, আমি দিচ্ছি সবাইকে।
ওরা আসতেছে,
মিষ্টি আছে, তুমি বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো বসে পড়ো।
এখানে বসো বসো ওই যে ডাক বসে খাওয়া দাওয়া করে পরে
না বসে পড়ো।
চিনি খাওয়াতে এত সময় লাগতেছে।
আচ্ছা আধ সুস্থ খাবার।
তুমি সিঙ্গাড়া না খেয়ে মিষ্টি খাও।
রাঁধতে রাঁধতে পরে হয়ে গেল, খাই না,
খিদে লেগে গেছে, অনেক দেরি হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে।
মাছ ধরতে ধরতে তো লেট হয়ে গেল।
না না আইসি কোন সময়? সাড়ে এগারোটার সময় আইসি, আবার তিনটে বাজতে গেল।
আমার সিঙ্গারার মধ্যে শুধু বাদাম, এবার লাস্টে মানে মানে বেশি হয়ে গেছে বাদাম, ওই বাদামটা বলে দিয়েছে।
বাদাম ও খালি বাদামই তো, খালি
শুধু বাদাম বেরিয়েছে।
কপাল ভালো।
গরম হয়েছে, মাছগুলো ভেজে নেবো।
না তো টাইম লাগবে না।
কি খাচ্ছিস?
মিষ্টি।
হ্যাঁ
জায়গাটা কেমন বল?
দারুণ জায়গা কিন্তু। অনামিকা রান্না করতে হবে বলে পরে পরে এসে কিন্তু।
আমি রান্না করে দিচ্ছি, মাছ ভেজে দাও।
তোকে তো সিঙ্গারা খাই।
ভেজে নাও।
মাছটা ভাজা যায়। আচ্ছা সিঙ্গারা খাবা?
হ্যাঁ
এটা কি ভেজাল মুক্ত এই জ্বালানি?
হ্যাঁ,
কোনো সার দেওয়া নাই।
এই জ্বালানিতে একটু সার জ্বালাই।
মামা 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 খালি পায়ে আসে না,
আবার টাটকা জ্বালানি।
এখানে উনুন হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, শাবল পাইনি, লাঠি দিয়ে শাবল বানিয়ে নিয়েছি।
রেডিমেড সব, সব
সব কিছু রেডিমেড চলবে আজকে।
একটা উনুনে হচ্ছে না, সব কিছু রেডিমেড মাছগুলো ভাজা এসে তুলে নেবো।
হচ্ছে না। এটা দাঁড়া,
এবার এবারে সব মাছগুলো ভেজে নেবো।
মাছ ভাজতে আমাদের টাইম লাগবে বলে দাদা বলছে আমি ওইখানে একটা উনুন খুঁজছি, ওইখানে আবার মাছ ভাজা শুরু করবো, কারণ অনেকই মাছ আছে দেখতে পাচ্ছ।
অনেক মাছ, অনেক
আবার ওরা ফ্রাইও খাবে, দুটো মাছ রেখেছে তার জন্য। আর অনেক বেলাও হয়ে গেছে, ওই জন্য তাদের করে রান্না হয়ে যাবে, ওরা ওই জন্য উনুন খুঁজতে বসে গেছে। দেখো
কেমন আছে? কত হয়েছে? ভালো হয়েছে?
এই চটিটা দেখো,
ভালো হয়েছে। হ্যাঁ এই তো বাহ,
চিনি চটিটা দেখা।
উনুনও তৈরি, উনুন জ্বালিয়েও দিলাম,
একদম সব কিছু রেডি।
তো কড়াই ভালো মতো গরম হয়ে গেছে, তেল দিয়ে দিবি। আগে মাথা দিয়ে দিই।
ঠিক আছে, সেটা নিচ্ছি।
ডাল দাও, খড়ি দিও না, খড়ি দিও না। দেখো দাদা আর তুমি পাপা একসাথে বসে গেছে রান্না করছে, আর আমি মা
আমি জাল ফেলছি, দাদা রান্না করছি।
দুই রাঁধুনি
সবাই মিলে মিশে রান্না করা সেটাই তো আনন্দ।
আর অনেক বেলা হয়ে গেছে,
সবাই মিলে হাতে হাতে রান্না করা কাজ করা সেটাই তো ভালো মজা হয়।
পিকনিক যাচ্ছে না?
না, কালকে হচ্ছে এই দাদার জন্মদিন ছিল, তো কালকে তো আমরা আসিনি, আজকে এসেছি, তাই ছোট করে একটা কেক নিয়ে এসেছি। দেখো সবাই মিলে এখন বসেছি, ওই দাদার কেক কাটবো। তিনিও বসে পড়েছেন মামার কোলে। হ্যাঁ, কাটো, কাটো, মামা আসো।
Happy birthday to you, happy birthday to you.
Happy to Chini Tini happy to
To you.
Happy to you. তুমি একটু কাটো বাবা, তুমি একটু কেটে মামাকে দাও, তুমি একটু দাও,
মামাকে খাইয়ে দাও,
নাকে মুখে না যায়।
মামাকে খাইয়ে দাও,
মামাকে খাইয়ে দাও, মামাকে খাইয়ে দাও, মামাকে, মামাকে দাও,
ওই উপরে উপরে
মামাকে দাও, মামাকে। অনেকক্ষণ আগে রাখা। ঠাকুমা খাই দাও দাদাকে। আমা সুদীপ দাকে খাই দাও।
কি করছো দেখছো মা?
তোমারও দিয়ে দেবো কিন্তু, দিও না, দিও না।
আলু ভেজে নিয়েছি, এবার মাছের ঝোল বসানোর জন্য তেল দিয়ে দিচ্ছি।
এই নাও, এই নাও, এই নাও।
এই এই বালছা না, এই সময় কেক মেক ভরাই গো।
ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে,
এই বলে যে দেবো
গোটা জিরে দিয়ে দিচ্ছি।
পাঠা দে আর ওদিকে তোরা খা।
ও তো লাগবে না, ওই ওই
পেঁয়াজ কুচি, টমেটো দিয়ে দেবো।
হুম।
নামটা কিন্তু সেরা হয়েছে।
এই মাছ মারছে কিটা? মাছ মারছে কিটা? মাছ মারছে কিটা? পিয়া বিয়াই বাঁচতেছে মাছ, বিশাল ব্যাপার তো।
এই মাছ মাছ কিন্তু সেন্ট বেরোয়েছে সুন্দর।
আমার তো
তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলু।
ওই বাগান টুটের একটা গাছ মরে না,
আমরা দুই দিকে রান্না চাপিয়ে দিয়েছি, অনেকটা লেট হয়ে গেছে। পিয়ে ওদিকে মাছ ভাজছে, ঘাট রান্না করবে।
ডিম বাঁচতেছে কন চলে গেছে।
ওই জাল নিয়ে নিয়ে
ও বুদ্ধি আছে নাকি? ওরা মানে কিছু জানে না।
এ বিয়ের কোন দিন রান্না শিখলে তো?
আলুর সাথে মশলা ভালো করে কষানো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
এই জায়গা হচ্ছে ঘ্যাটটা তুলে দেবো, তার জন্য বসিয়ে দিয়েছি। দেখো মা ওদিকে মাছের ঝোল প্রায় হয়ে গেছে, ঘ্যাটটাও এক্ষুনি হয়ে যাবে। ঘ্যাটটা ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, ভালো করে নাড়বে। এবার আলু আর কুমড়োগুলো দিয়ে দেবো। লবণ,
এই হলুদ
আমি ওই কথা শুনে শুনে ভুলে গেছি। ব্যবস্থা করো।
এগুলো সব বেড়া না,
হ্যাঁ ভেড়া ভেড়া।
লোম কাটিয়ে দিচ্ছে, লোম কাটায় গরমে লোম কাটিয়ে দেয়, ওই তাই দিয়ে ওই যে ই বানায়, কি তো কম্বল বানায়।
কম্বল। আচ্ছা,
হুম, দেখ ব্যামা হয়েছে, ওই দেখ। হুম, ভেড়া। হুম, চলো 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 চলো।
আমি দুই বের করে বাড়ি গেলাম, মানে কেউ পাই না এটা ফিরে আনতে।
লাগবে না। আমার ঠাম্মা একটা অ্যাপেলের ব্লুটুথ কিনেছে, খুব দামি, খুবই দামি।
অ্যাপেলের নাকি? এই কি কি
হেডফোন তোরা তো পয়সা দিয়ে কিনিস, আর আমার কেনা লাগে না।
অ্যাপেলের এয়ারপোর্ট।
ডাঁটাগুলো দিয়ে দেবো।
দুই বোন, একদিকে একজন জাল ঠেলছে আর খুন্তি নাড়ছে, আর একজন এই যে আনাজ দিচ্ছে।
গল্প করছে করছে না সরস্বতীকে মিস করছি, সরস্বতীকে বলেছিলাম আসতো, আসতো না, আসলে খুব ভালো হতো।
এবারে মাছগুলো দিয়ে দেবো। আমার ঝোলটা ফুটে গেছে আলুর সঙ্গে।
মাছের মাথা তিনটে, আর এই যে আরো মাছ ভেজেছিল যেগুলো ভেঙে গেছে সব দিয়ে দেবো।
এইটা সব থেকে বেশি টেস্টি হবে।
মাছের কাঁটা দিয়ে সুন্দর।
তো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এভাবে একটু নেড়ে নেবো, মাছগুলো না ভেঙে যাবে। তা নামিয়ে নেবো মাছের ঝোলটা। এই যে মাছ, এই মাছ দুটো ফ্রাই হবে, তার জন্য মশলা মাখিয়ে নিলাম। এই পেটের ভেতর মশলা ভরে ভরে দিচ্ছি।
সবার ফোন আমার কাছে।
তেল বসিয়ে দিয়েছি।
বাহ সুন্দর।
মানে এটা কি একটু চওড়া জায়গা হলে মানে ভালো, জায়গাটা কম হয়ে গেছে।
দারুণ
ভাত খাই, দারুণ
ভাতেই দারুণ।
বিএসকে অনেক মাছ ধরছে, বেশি বেশি বাদ দিতে।
পুঁটি মাছ।
আমার সরত তরকারিটা
তার চেন নাই।
এই চিংড়ি হচ্ছে, বাহ।
হ্যাঁ সর। এই গরমে মানে গরম হয়েছে তিন
ভালো হয়েছে। হুম, ভাত খাইছো?
আমি রান্না করছি।
রান্না করছি, কেমন আছে ভাই? এই সুদীপ, রান্নাটা তোমার ইয়ে করেছে, পিয়া করেছে। হয়েছে?
দারুণ।
বোন কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে।
হ্যাঁ।
কালার তো খুব সুন্দর হয়েছে। আর এই যে কে বললো একেবারে জ্যান্ত মাছ ধরা না,
সেন্ট সুন্দর, কি সুন্দর।
মামাকে বলো, দিদাকে বলো, পাপাকে বলো, শান মামাকে জিজ্ঞেস করো, শান মামাকে জিজ্ঞেস করো, শান মামাকে জিজ্ঞেস করো।
হ্যাঁ,
ওইদিকে সব মানিদের
মানিকে জিজ্ঞেস করো, মানিকে। হ্যাঁ, পাখিকে জিজ্ঞেস করো।
হ্যাঁ, সত্যি
সত্যি বলে লাইক করবা। বসো বসো, ভাত খাও।
এইটার দিয়ে সব কয়টা তো বাড়ি, আর একটা আলু বুন্দি। কিরকম হয়েছে রান্না?
রান্না ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
আমরা ছোটবেলায় বন ভাত খেতাম, আর এখন কয় পিস।
ধরে নাও আজকে সে বন ভাতই খেলাম।
হ্যাঁ, সে বন ভাতই বনের মধ্যে হয়েছে,
চারিপাশে জঙ্গল, মাঝখানে গাছ, হেবি সুন্দর জায়গা।
হ্যাঁ,
গাছের নিচে আমরা
ধরে ধরে খাবো।
আর সাথে সাথে সূর্য খুব দিচ্ছে তাপ।
খেতে বসে কত সুন্দর রোদ আসছে দেখো, বিশাল একটা মজা হচ্ছে।
খেতে বসে বাতাসটা বন্ধ হয়ে গেছে।
না, শীতকালের দিন তো, গরমটা ভালোই লাগে।
এই দেখো
মিস করে দেয় যাবে, কালা মাছ।
গালটা লাগবে না
ও চিনি বলে দাও আমরা কোথায় যাচ্ছি।
বলো বাড়ি যাচ্ছি।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাচ্ছি সবাই মিলে। এই দেখো সব নিয়ে বসে পড়েছি।
উনুনটা খুব গরম,
আমার হাত পুড়ে গেছে।
এই চশমা কারে যে
ভালোই ঘোরাফেরা হলো, খাওয়া দাওয়া হলো, ছোট্টখাটো একটা পিকনিক, ছোট্টখাটো না বড় করে একটা পিকনিক হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে চোখ রাখবেন। কালকে আসি নতুন আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসছি কালকে। চিনি টাটা করে দাও।
টাটা।